আবারও বাঁকুড়া জয়পুরে ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। এবার ধান কাটা মেশিনের তলায় চাপা পড়ে আহত হলো এক বছর পাঁচেকের বালক। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, ধানের জমিতে মেশিনের সাহায্যে ধান কাটা দেখতে গিয়ে ধান কাটা গাড়ির তলায় চাপা পড়ে আহত হলো এক বছর পাঁচেকের বালক। তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। অবস্থা আশঙ্কাজনক বলেই খবর। ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার জয়পুর ব্লকের কুচিয়াকোল গ্রামে। স্থানীয় সূত্রে ও পরিবার সূত্রে খবর, গ্রামের পাশে এক জমিতে মেশিনের সাহায্যে ধান কাটার কাজ চলছিল। সেই সময় গাড়ির পেছনেই ছিলেন অনেক মানুষ। ধানের পোয়াল কুড়োনোর হিড়িক পড়ে যায় জমিতে। ধান কাটা মেশিনের ড্রাইভার বুঝতে পারেননি ওই বছর পাঁচেকের বালক রয়েছে পেছনে, পড়ে যান গাড়ির তলায়। সাথে সাথেই এলাকার মানুষ থাকায় চেঁচামেচি শুরু করে এবং উদ্ধার করা হয় গাড়ির তলা থেকে। তড়িঘড়ি ওই ধানের জমি থেকে উদ্ধার করে নিয়ে আসা হয় জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। সেখানে চিকিৎসকের অবস্থার অবনতি দেখে স্থানান্তরিত করে বিষ্ণুপুর জেলা হাসপাতালে। সেখানে চিকিৎসা বলছে বলেই খবর। কি জানাচ্ছেন বাড়ির লোক থেকে পাড়া প্রতিবেশী, চলুন শোনাবো আপনাদের।
হচ্ছে ঘটনা?
হ্যাঁ, 11টার সময় ধান কাটতে গেছিল, খেলতে গেছিল আমাদের সঙ্গে।
কি হয়েছে?
আমাদের যেটাকে যাই মানে আমাদের সঙ্গে যায় আমার লাঠি, যেটাকে যাবো বাবা মা কেউ ইয়া করেনি গো।
কাদের সাথে গিয়েছিল?
আমাদের সঙ্গে মানে কাজ করতে গেলে চলে যায়, বড় মা কোথায়, বড় মা কোথায়।
আপনি কাজ করতে গিয়েছিলেন?
হ্যাঁ, কাজ করতে গেছিলাম যে বড় মা কোথায়, বড় মা কোথায়, দাদু কোথায় করে গেছে, চলে গেছে। যে আমি দুবার ধরে এলের মাথায় বস করে দিয়েছি, দাদা যাসনি কারোর সঙ্গে, যাসনি, এখানে বস করে বসে মেশিনে ধান কাটা হচ্ছিল, দেখতে গেছিল।
ওখানে কি হচ্ছিল ওখানে? সেটা দেখতে গিয়েছিল?
যে আর গাদা হলো কুয়ল ঝড়ো করছে, আর ও সে মেশিনের পেছনে পেছনে যে পুয়াল ঝড়ো করতে লেগেছে।
আরো বাচ্চারা ছিল?
আরো বাচ্চারা রয়েছে, সবাইকে সর করে দিয়েছে, অকল সর করে দিয়েছি। যে আর মেশিনটার পেছনটাতে যে ঢুকে গেছিল।
বাচ্চাটা তারপর
হ্যাঁ, যে আমিও ঢুকে গেছিলাম, আমাকেও পাবড়ি দিয়েছে, তারপরে ও ঢুকে গেছে, আমি ও ঢুকে গেছে, আমি ওকে বাঁচাতে গেছি, যে আমি পাবড়ানো হয়ে পড়ে গেছি, ওকে ও আমার টুকা হয়ে রয়ে গেছে গো, চাপা পড়ে গেছে।
মানে ওকে বাঁচাতে গিয়েছিল, চাপা পড়ে গেছে। তাহলে কি করে বার করলেন?
আমি তারপরে একটু যেমন বড় আমাকে পাবড়ি দিয়েছে, আর ও ছোট একবারে চিপে দিয়েছে।
তারপর কি করে বার করলেন ওখান থেকে?
যে আবার মেশিনটা আবার এগুদিকে যেতে আবার আমি ওকে বার করেছি।
এখন কোথায় নিয়ে আসা হয়েছে?
এখন বিষ্ণুপুরে।
কেমন আছে এখন?
এখন এই যে একটু করে কথা বলছে, বড় মা কাঁদা দিয়ে, বড় মা চুপ করো আপনি করে দেখাচ্ছে।
কি নাম ওর?
আমার ওর নাম সার্থক মহানন্দ।
ওর সার্থক মহাদণ্ড। আপনার নাম?
আমার নাম আলপনা মহানন্দ।
আলপনা কি? কি শুনেছি?
ঘটনাটা যেটা শুনলাম সেটা হচ্ছে ধান কাটা মেশিন গ্রামের মধ্যে ভিতরে ধান কাটা চলছিল। এবার কোন বাচ্চা বাচ্চা ছেলে তো মানে একটা আকর্ষণীয় জিনিস দেখতে গেছে। এবার গাড়ির সামনে দিয়ে আগিয়ে যাচ্ছিলো, ধান কাটতে কাটতে যাচ্ছিল।
সেখানে কে ছিল?
হ্যাঁ, ভাগনাবাবু ছিল আমাদের, ভাগনাবাবু, ভাগনা হয়ে সার্থক মহাদণ্ড।
কে? কি নাম তার? তারপর?
দিয়ে হচ্ছে গাড়িটা যখন ব্যাক করে না, তখন বাচ্চা ছিল তো, ছুটে পালিয়ে বেরিয়ে আসতে পারেনি, তো ব্যাক করে তো পুরো চাকাটা ওর উপরে এসে উঠে আর কি, শরীরের উপরে। দিয়ে এখন একটু মানে আহত খুব এটা আর কি।
আহত হয়েছে?
হ্যাঁ।
এখন কোথায় আছে?
বিষ্ণুপুর।
কেমন আছে এখন?
খুব একটা ভালো নাই বলতে চলে।
মানে শুধুমাত্র এই অসতর্কবশতের জন্য হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
তোমার নাম?
তারাপদ।
তারপরে কি?
মহাদণ্ড।
তোমার নাম?
হ্যাঁ।
তোমার কে হয়?
ভাঙনা।